এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন কয়দিন প্রেসক্রিপশন করছি মাত্র চল্লিশ দিন যদি চল্লিশ দিন আমল করার পরে যুব সমাজ এখান থেকে বের না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করুন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় নাই এটা বলে দেখেন লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুটো ইনশাল্লাহ আপনারটাও হবে এছা প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন নাহজুবিল্লা এই যে প্রবলেমসগুলো এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা অক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করেন একটা পাঁচ অক্ত মানে পাঁচ অক্তই মানে আপনাকে ফজরে উঠতে হবে এসার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারাটা জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে যাই হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকে এবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগিরাজ গাছ তেল করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা জীবন তো এই কাজটা করা যাবে যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজরের নামাজটা পরে অ্যাটলিস্ট ঘুম ঠিক আছে এক নাম্বার পাঁচ নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নিবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোন সফরও ছিলেন বা ইত্যাদি আপনি একা হলো পড়ে নেবেন পাঁচ নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ পাক কবুল করুন বলি আমিন এই নামাজ ইন সালাত তানহা আনিল ফাহশা মুমকা আল্লাহ নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাআল্লাহ আরেকটা কথা মনে রাখবেন যে নবীর শান शौকত নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষু অবস্থায় একদম মুমূর্ষু অবস্থায় উম্মতের জন্য যে নসিহতগুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আসসালাত আসসালাত ওয়া মা নামাজ নামাজের ব্যাপারে যত্নবান হয়েও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান এই দুটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকার করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছে এমন মা অনেকে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিন ভাবে মনে রাখে রাখে কিনা নবী সাল আলী আসাল্লাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসুয়াতুল হাসানা যাকে যাকে আল্লাহ এই পুরো রহমাতুল্লিল আলামিন হিসেবে সৃষ্টি করেছে। উম্মতের সমস্ত কবিরা গুনাগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবেন সব সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন এটা একটা হাদিসে তিনি উম্মতকে ভাইও বলে সম্বোধন করেছেন কার স্বামী যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম হাদিসে সহি কার স্বামী যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখে ইমান নিয়ে আসবে চা এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে

আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোন কোন ক্ষেত্রে পিতা মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতা মাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতামাতাকে চালাই না চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নাম্বার পাঁচ অক্ষ নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাপাক তো ফিগে নায়ত করুন বলে আমি দুই নাম্বার দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তে জানি জানো কারা কারা পড়তে জানেন না অনেস্টলি হাত তোলেন দেখি জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন সরমের কিছু নাই যারা জানেন না করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই করা শিক্ষা বাঙালি একটা আবেগই যাবে মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম কায়েম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে চা এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াদ করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন চতুর মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠায় দিয়ে ও যা বাসিকে রেখে দেবে আপনাদের কি মনে হয় যে কোরআন সুন্নার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুন্নার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহরবুল্লাহ আলমিন আমাদের সবাইকে কোরআন শেখার তো ওফিক দান আল্লু কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশা আল্লাহ আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে তারা যাবে তো নাকি কোরআন সুন্না খালি আলেম আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখন ব্যাপারটা কি এমন কি শুধু আল্লাহ পাক আলেমদের জন্য পাঠিয়েছে নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছে না পুরো মানব জাতির জন্য পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছে ওদা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাল্লাহ আমরা কোরআন তেলাবাদ তো অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজি আছি ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল প্রত্যেক এক পাড়া করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তো অভিজ্ঞতা করবেন আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলি মিম থেকে একদম মিনাল জিন্না দিওয়ান নাস পর্যন্ত অর্থসহ পড়ার জন্য পারবো তো ইনশা আল্লাহ আল্লাহ তো অভিজ্ঞতা করবেন যেটা বলছিলাম আই এম এ জাহিলিয়াতে এই ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেরাজের দিকে নিয়ে যাচ্ছি আই এম এ জাহিলিয়াতে কি বললাম এক নাম্বার কি ছিল ভাই শির্কের পাপ দুই নাম্বার বলেন আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পতিতলা ওইগুলোকে বন্ধ করি না আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিম্মত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকারের আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা করবে আমরা একটু নিয়াদ করতে পারি তো আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দিব এবং ওই আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দিব দেখবেন কোনো দিনও শেষের চাই এই পথে পাওয়া বাড়াবেন কোনো মেয়েরকে এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক অন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ করে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ করে পড়ে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম আমরা কি পশ্চিমা হয়ে গেলাম নাকি পশ্চিমাদের সমাজে এগুলো যায় পশ্চিমা সমাজে একটা মানুষ একটা ছেলে বিয়ের আগে পনেরো বিশটা মেয়ের সাথে সেক্স করে জানেন এগুলা রিপোর্ট দেখেন পশ্চিমা সমাজে প্রতি ছয় মিনিটে প্রতি ছয় মিনিটে একটা করে মেয়ে ধর্ষিত হয় ফ্রি মিক্সিং পর্নোগ্রাফি ওখানে যায় নাইনটি টু বিলিয়ন ডলার্স ব্যবসা করে এক বছরে তারা পর্ন ইন্ডাস্ট্রির মধ্য দিয়ে রিসার্চ করে দেখেন ওদের ওখানে সমকামিতা বৈধ ছেলে ছেলে সাথে জেনা করতে পারে না এমনি কি ভূমিকম্প আসে এইসব পাপের কারণেই পাস আসে আল্লাহর আজাব এমনি আসে এইসব কারণেই তো আসে আর এই পাপ তো আমরা এখন আমাদের সমাজ করে নিচ্ছি ওরা সারা বিশ্বের সুদকে ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বের পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে ওরা ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে ফ্রি মিক্সিং কারা ছড়াচ্ছে ওরা ছড়াচ্ছে প্রত্যেকটা সেক্টরে ফাঁসার সৃষ্টি করেছে এরা এই জন্য বলি আমি মাঝে মাঝে আছে না দুটো প্রজাতি এদের খাসলাত চরিত্র এদের মধ্যে পাওয়া যায়

তার মধ্যে ফিকশন লাগে অস্ত্র বিক্রি করা যাবে কোথায় এখন খনি আছে দখল করা যাবে কোথায় এখন মুসলিম আছে ওদেরকে বোম্বিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমদেরকে টর্চার করা যাবে শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি ইস্যু তৈরি করা যায় সারাদিন এই ফিকির করে বেড়া এখন সবকিছু বাদ দিয়ে এখন শিক্ষাক্ষেত্রে মাথা ঢুকানোর চেষ্টা করছে তো এখন দেখেন আমরা কি পশ্চিমাদের দাসত্ব করব আমাদের সামনে কোরআন শূন্য নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ঐক্য আমাদের সম্পদকে কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করবে ছাড়া আপনাদের কি মনে হয় এগুলো শুধু স্লোগান দিচ্ছে